দেশ জুড়ে আতঙ্ক রাসেল ভাইপার নিয়ে। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচানোর সম্ভাবনা 20%। আর এই দেশের জলবায়ুতে প্রকৃতিতে এদের কোনো অবদান নেই। আরও ভয়ানক ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার তার ব্যতিক্রম। দূর থেকে মানুষ দেখলেও তেড়ে আসে কামড় দেওয়ার জন্যে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে 5-6 ধরনের। এই সাপ খুবই দ্রুত বংশবিস্তার করে। এরা সরাসরি বাচ্চা দেয়। 50 থেকে 80টি পর্যন্ত বাচ্চা দিতে পারে এই রাসেল ভাইপার। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ ও মাওসহ পদ্মা তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েছে। বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা ভয়েস ওভারের সাথেই থাকবেন। ধন্যবাদ।